ডক্টর বিধানচন্দ্র রায় যদি বাংলার রূপকার হয়, তাহলে বাংলার নবরূপকারের নাম কিন্তু মমতা ব্যানার্জি। আমাদের রাজ্যে আমি বলবো না যে এর আগে কোনো মুখ্যমন্ত্রী উন্নয়ন করেননি, করেছেন। ডক্টর বিধানচন্দ্র রায়, যাকে আমরা বাংলার রূপকার বলি, কিন্তু তারপরে বিধানচন্দ্র রায় যখন মুখ্যমন্ত্রী ছিলেন, তখন কিন্তু তার ঘাড়ের উপরে কোনো দেনা ছিল না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন মুখ্যমন্ত্রী হন, সেদিন কিন্তু আগেকার সরকার, বামফ্রন্টের সরকার 2,03,000 কোটি টাকার দেনা কিন্তু চাপিয়ে দিয়ে গেছে। প্রতি মাসে, প্রতি বছরে প্রায় 50,000 কোটি টাকা সুদ দিতে হয়, সুদ দিতে হয়। সেই সুদ দেওয়ার পরে যে উন্নয়ন, যে কাজ তিনি করেছেন, আমি তো ইউনিভার্সিটি এবং মেডিকেল কলেজের খালি কথা বললাম, রাস্তাঘাট থেকে শুরু করে, স্কুল থেকে শুরু করে, যেদিকে তাকাবেন সেদিকে যে উন্নয়ন করেছেন, ডক্টর বিধানচন্দ্র রায় যদি বাংলার রূপকার হয়, তাহলে বাংলার নবরূপকারের নাম কিন্তু মমতা ব্যানার্জি, যিনি বাংলাকে নূতন করে রূপ দিয়েছেন, বাংলাকে নূতন করে গড়েছেন এবং বাংলার মানুষকে মাথা উঁচু করে দাঁড়াতে শিখিয়েছেন।